আমরা মেয়েরা সাজতে খুব ভালোবাসি, আর সাজার জন্য অনেক দূর পর্যন্ত যেতে পারি, খানিকটা প্যাশনেটও বটে। বিশেষ করে এই গত দশ পনেরো বছর ধরে ফ্যাশন দুনিয়ায় একটা বিশাল বদল এসেছে। তার কারণ বিশ্ব এখন আমাদের হাতের মুঠোয়। আমরা আমাদের ওই হাতের মুঠো ফোনটার মধ্যে অনেক কিছু দেখতে পাই, সেগুলো আমাদের ভীষণ ভালো লাগে। এতে কি হয়েছে, যাদের যেটা পছন্দ মতো কাজ, সেই ব্যাপারে কিন্তু অনেকে বেশি উৎসাহী হয়ে উঠেছে। আবার কিছু মানুষ আছে যারা ভেতর থেকে ছোটবেলা থেকেই তৈরি ছিল বা হয়তো ভগবান প্রদত্ত কিছু প্রতিভা ছিল, যেগুলোকে প্রস্ফুটিত করার সুযোগটা কিন্তু এই সময় দিয়েছে। আর ওই যে সাজগোজের কথা শুরুতেই বললাম, সাজগোজ নিয়ে যারা ভালোবাসে সাজতে, নিজেকে সাজাতে বা অপরকে সাজাতে, দুটোই তাদের কাছে ভীষণ ভালো লাগার। সেরকমই একজন মানুষকে আজকে আমাদের দিগন্ত অনুষ্ঠানে পেয়েছি। হ্যাঁ, দিগন্ততে ফ্যাশন কেন, এটার উত্তরে প্রথমেই বলি যে ফ্যাশন কিন্তু আজকে মানুষের উপার্জনের একটা বিশাল বড় দিক খুলে দিয়েছে। সেই জন্য মহিলা মহলও পিছিয়ে নেই বা মহিলা বিভাগও পিছিয়ে নেই সেই ব্যাপারটায়। যেসব মেয়েরা, যেসব ছেলেরা, যেসব ছোট ছোট ছেলেমেয়েরা আজকে ভাবছে ভবিষ্যতে ফ্যাশন নিয়ে এগোবে, তাদের জন্য আজকের অনুষ্ঠানে দিগন্তে আমরা পেয়েছি ক্লোদিং ব্র্যান্ডের একজন কর্ণধারকে, পরমা ঘোষ। তাকে আজকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আগে, তারপরে তার সঙ্গে কথাবার্তা এগোব। নমস্কার পরমা, আজকে আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
আমার অসম্ভব ভালো লাগছে এসে, আর সব থেকে বেশি ভালো লাগছে কারণ এই পাড়াটায় আমি দশ বছর অফিস করেছি। আমি পেশাগতভাবে উকিল ছিলাম এবং হাইকোর্ট পাড়ায় যেহেতু দশ বছর আমার কেটেছে, এবং আমি মনে করি যে তার থেকে সুন্দর অফিস পাড়া আর হয় না। তো সেই জায়গাটার এত পাশে এই আকাশবাণী, যে সেখানে এসে আমার আরো বেশি করে ভালো লাগছে, মনে হচ্ছে পুরনো পাড়ায় ফিরে এলাম।
আচ্ছা, এটা কি আকাশবাণীতে আসা প্রথম?
প্রথমবার এসছি, সবসময় বাইরে থেকে দেখতাম।
কেমন কেমন লাগছে?
অসম্ভব ভালো, মানে আমার এটা একটা ড্রিম কাম ট্রু বলতে পারেন। এত এত দিন দেখতাম, দশ বছর ধরে এটা সামনে দিয়ে অফিস গেছি, আর ফাইনালি এতদিন পর ঢুকতে পারলাম। আবার সেইটারও দশ বছর হয়ে গেছে কিন্তু, কারণ আমার এই কাজটারও দশ বছর হয়ে গেছে যে আমি ল ছেড়ে নিজের মতন করে নিজের একটা প্রয়াস, নিজের একটা প্রচেষ্টা দিয়ে, সেটারও দশ বছর হয়ে গেছে।
বেশ, আমরা তাহলে ধরতে পারি যে আপনার এই দশ বছরের উদযাপনে আপনাকে আমরা পেলাম আমাদের অনুষ্ঠানে।
হ্যাঁ,
এটা তো একটা ভীষণ খুশির ব্যাপার। তাহলে শুরুতেই একদম জেনে নিই যে এই ল প্র্যাকটিস ছেড়ে ওকালতি ছেড়ে হঠাৎ করে শাড়ি, ব্লাউজ, জামা, এই যে ফ্যাশন নিয়ে ভাবনা, এটা কবে থেকে শুরু হলো বা কেনই বা শুরু করলেন আর কিভাবে এলো মাথায়?
thank you. আমি যখন খুব ছোট তখন আমার মা, যেহেতু আমি প্রচন্ড কাঁদতাম, আমি ছোটদের কোনো স্কুলে যাইনি, আমাকে মা কিন্তু আঁকার স্কুলে দিয়েছিলেন এবং সেখানে গিয়ে কিন্তু আমি কাঁদতাম না। তো আঁকাটা আমি আড়াই তিন বছর বয়স থেকে শিখেছি। সর্বভারতীয় চারুকলা মন্দির থেকে senior diploma in fine arts, সবই যেরকম অনেক বাঙালি ছেলেমেয়েরাই করে সেটা করেছি। এবং আমি আমার পরিবারের ফোর্থ জেনারেশন উকিল, তো আমাদের পরিবারে ল ছাড়া পৃথিবীতে কেউ কিছু করেনি। তো আমি প্রথম black sheep of the family বলতে পারেন, যে এই প্রথাগত জায়গাটা ভেঙে অন্য কিছু করছি। কিন্তু যা হয় একটা মধ্যবিত্ত বাঙালি পরিবারে তারা ভাবতেই পারে না যে আর্ট নিয়ে করে তারপরে কতটা তার রোজগার হবে, কি হবে। আমার মনে হয় যে পরিবারে একটা চার জেনারেশন ধরে এই পেশাগতভাবে উকিল এই ব্যাপারটা চলে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই আইনজীবী তোমাকে হতে হবে, এই ব্যাপারটা কিছুটা প্রচ্ছন্ন থেকে যায়। যার জন্য আমি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ল পাশ করি। তারপরে আমি খুব বড় বড় অর্গানাইজেশনেই কলকাতায় ল ফার্মে কাজ করি। এবং সব থেকে দুঃখের বিষয়, বা জানি না সেটা তখন মনে হয় আনন্দের বিষয় ছিল, যে আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে টপারও ছিলাম, যার ফলে আমার চাকরি পেতেও কোনো স্ট্রাগল করতে হয়নি। এবং আমি যে বাড়িতে বলবো যে আমার ল ভালো লাগছে না, সেটাও আপনি বলবেন কি করে, কারণ লোকে বলবে যে তাহলে তুমি ফার্স্ট হলে কি করে যদি তোমার ভালো না লাগে। তো দশ বছর আমি চাকরি করেছি এবং শেষের দিকে চাকরি করা অবস্থা থেকেই আমার নিজের একদিন মনে হলো যে এইটা আমি বেশি দিন টানতে পারবো না। আমি সবাইকে বলি যে it's a marriage gone wrong, মানে একটা খুব ল একটা খুব সিকিওর্ড একটা জব, মাইনেও অন্যান্য প্রফেশনের থেকে অনেক বেশি, যার জন্য আপনার আমাকে হয়তো সেই সাহসটা জুগিয়েছে যে কোথাও থেকে লোন না নিয়ে একটা নিজের প্রচেষ্টা শুরু করা। কিন্তু আমি বুঝতাম যে এইটা আমি সারা জীবন করতে পারবো না, কারণ আমার ছোটবেলা থেকেই আমরা বাঙালি যেটা ন্যাক বলি, সেই ন্যাকটা আমার কিন্তু আঁকা, জামা কাপড় বানানো, এগুলোতে নিজের সাজার থেকেও আমার সবসময় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের সবার জন্য কিন্তু আমি প্রচুর জামা কাপড় ডিজাইন করে দিতাম। আর আমার হাজব্যান্ড সবসময় বলতেন যে যদি এইটাই এত ভালো বাসো তাহলে সেটাকে আরেকটু অন্যভাবে ভাবছো না কেন? তো এই সেই সব জায়গা থেকেই আমার আস্তে আস্তে এটা ভাবা ভাবা শুরু করা যে আমি তো এটাই করতে চাই, এটা করলে আমি সারা জীবন করতে পারবো, এটা করলে আমার মানডে মর্নিং ব্লুজ হবে না, আমার অফিস যেতে যে মাঝে মাঝে ইচ্ছা করে না সেটা হবে না। এবং আজকে দশ বছর হয়ে গেছে, আমি সবাইকে বলি আমার একদিনও সোমবার উঠে মনে হয়নি যে অফিস যাব না।
এই যে কথাটা বললেন যে ভেতরের কথা শোনা, মনের ভেতরে একটা অন্য কিছু চলছে, এই যে কথাটা শোনা এবং সাহস দেখিয়ে সেটাতে ঝাঁপিয়ে পড়া, এইটা যদি ধরুন আজকের আমি যেহেতু দিগন্ততে রয়েছি, এরকম তো প্রচুর ছেলে মেয়ে আছে যারা ভীষণ প্যাশনেট এই রকম কোনো বিষয় যেটার কোনো যুক্তি নেই, যেটার কোনো রাস্তা হয়তো দেখতে পাওয়া যায় না, খানিকটা ছায়ায় ঢাকা, তারা কি করবে, কি মনে হয় আপনার, কিভাবে এগোবে? আর একটা কথা, আপনি যেহেতু বললেন আপনি চাকরি করতেন, সেই জন্য আপনার পুঁজিটা পেতে সমস্যা হয়নি, তো এই পুঁজি ব্যাপারটাও তো একটা ব্যবসার জন্য ভীষণ দরকার।
হুম,
আমরা যদি একদম পরিষ্কার বাংলায় বলি ব্যবসা, সেক্ষেত্রে পুঁজি একটা বিরাট বড় জায়গা এবং প্রথম এবং প্রধান বিষয়।
নিশ্চয়ই, অবশ্যই। হুম, একদম।
তো এই দুটো জায়গা যদি একটু বলেন।
মানে ব্যবসার কথা বলতে আমি সবসময় বলি যে এটা একটা আর্ট আছে, একটা সায়েন্স আছে, একটা কমার্স আছে, কোনোটা বাদ দিয়ে কোনোটা হবে না। এক নম্বর। দু নম্বর, হ্যাঁ, পুঁজির ক্ষেত্রে ক্ষেত্রেও তো আমি পরে আসছি। আমি আগে যেটা বলবো সেটা হচ্ছে যে দেখুন, একটা আমি ইন্ডিয়ার টপমোস্ট ল ফার্মে কাজ করতাম যেই সময় আমি ছেড়ে এই জিনিসটা শুরু করি। দুরকম রিয়াকশন হয় আমাদের বাঙালি বাড়িতে, এত মাইনের চাকরি ছেড়ে তুমি এই ব্লাউজ বানাবে, এটা তো মানে দুরকম রিয়াকশন আমি কেন বলছি, একটা হচ্ছে যে এটার ভবিষ্যৎ কি, আর দ্বিতীয়ত হচ্ছে যে উকিলদের পাশাপাশি আপনি যদি বলেন আমি ব্লাউজ বানাচ্ছি, অনেক সময় কিছুটা হেয় করেও দেখা হয়। আপনি যদি দেখেন যে কারুর বাড়ি থেকে কেউ পার্সু করতে চাইছে, সঙ্গে সঙ্গে কিন্তু সেটাকে খানিকটা হেয়র চোখে দেখা হয়। তো সেই রকম ইনিশিয়াল রিয়াকশন, হ্যাঁ, না করো না এবং এটার কোনো ভবিষ্যৎ নেই, এই ব্যাপারটা ভীষণভাবে আমাদের সবারই বাঙালি বাড়িতে একটা এটা থাকে।
এবং পিছনে টেনে ধরা হয় যে না করো না।
এবং নতুন যারা আসতে চাইছেন তাদের ক্ষেত্রে তো ধরুন আমি দশ বছরের আমার একটা পুঁজি ছিল, যে কারণে আমি আজ অব্দি কোনোদিন কোনো ব্যাংক লোন নিইনি, কোনো ইনভেস্টর নিইনি, আমার পুরোটাই বুটস্ট্র্যাপ বিজনেস যেটাকে বলে, নিজের পুঁজিতে চালানো। কিন্তু এটা তো সবার হয় না, সেটার জায়গাটা নিশ্চয়ই ভাবতে হবে। গভর্নমেন্টও প্রচুর হেল্প করেন লোনের ক্ষেত্রে, সেইগুলো তো নিশ্চয়ই।
আচ্ছা, এইখানে একটা বলি, লোনের ক্ষেত্রে কি মেয়েরা বেশি সাহায্য পায়, মানে সরকারের থেকে, সে পুরুষদের থেকে মেয়েরা কি একটু এগিয়ে?
হুম, হ্যাঁ হ্যাঁ, সে না সেরকম ভাবে দেখুন আপনার বিজনেসটা সাহায্য পাবে সেখানে নিশ্চয়ই মেয়েদের জন্য। আমি যেহেতু নিজে এই ব্যাপারে কোনোদিন অ্যাপ্লাই করিনি, আমি একদম সঠিক তথ্য আপনাকে বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে যেটা যে নিশ্চয়ই সেটার একটা তো পুঁজি সব জায়গা থেকেই জোগাড় করার, ব্যাংক লোন, ইনভেস্টর, এগুলো সব জায়গায় হয়, কিন্তু তার থেকেও অনেক বড় আমি যেটা বলি সেটা হচ্ছে প্যাশনটা, যেটা আপনিও বললেন, প্যাশনটা সবার আগে। মানে তোমাকে ঘুম ভুলে যেতে হবে, তোমাকে খাওয়া দাওয়া কোনো কোনো দিন ভুলে যেতে হবে, তোমাকে বিয়ে বাড়ি তোমার মিস হবে, কোনোদিন তোমার সিনেমা দেখা মিস হবে, তোমার বন্ধু বান্ধবরা সবাই একটা কোথাও যাচ্ছে, তুমি যাওয়ার পথে তুমি আটকে গেলে তোমার কাজে, এইগুলোকে কিন্তু সব রকম স্যাক্রিফাইস মেনে নিয়ে এবং ফেলিয়ারকে অ্যাকসেপ্ট করে, সেই ফেলিয়ারটাকে অ্যাকসেপ্ট যে সাহসিকতা সেটা থাকতে হবে, এবং অসম্ভব প্যাশন, যার জন্য আমি ঘুম ভুলে যেতে পারি। আমি যখন লয়ার ছিলাম সেই সময় আমি দেড় বছর আমি ল তে কাজও করেছি, আবার পরমাউস শুরু করি যেটা দু হাজার পনেরোতে। এবার যেটা হতো, আমি সারাদিন পেশাগতভাবে উকিল, সেই কাজ করে এসে রাত্রেবেলা আমি আমার নিজের এই কাজটা করতাম। এই কাজটা করতে গিয়ে আমার অসম্ভব ঘুম পেত, যতবার ঘুম পেত আমি দাঁত মাজতাম, মেজে আবার কাজ শুরু করতাম। কিন্তু এখন কেউ দেখলে বুঝতে পারে না যে এগুলো ছোট ছোট স্ট্রাগল, কিন্তু এগুলো কিন্তু অ্যাকচুয়ালি এইগুলোই
আপনার এই কথাতে যেটা মনে হচ্ছে যে পরিশ্রম এবং প্যাশন এই দুটোকে একসঙ্গে নিয়ে চলাটা খুব দরকার এবং সে বিষয়ে নিজের ভেতরে একটা কনফিডেন্স থাকা দরকার।
অসম্ভব। কনফিডেন্স এবং আমার যাই হোক চারিপাশে আমার, আমি সেটার জন্য আমার কাজটাকে সেই শুরুর দিকে তো কোনোভাবে মানে ইগনোর করা যায় না। আমি আমার কুরিয়ার পার্সন, আমি আমার ফটোগ্রাফার ছিলাম, আমি মডেল, আমি ছবি তুলছি, আমি জামা কাপড় বানাচ্ছি, আমার ইউনিট বানাচ্ছে, কিন্তু সেটাকে ডিজাইন করা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সোশ্যাল মিডিয়াতে সেটা দেওয়া থেকে শুরু করে আমি একা দেড় বছর দু বছর আমি একা সম্পূর্ণভাবে চালিয়েছি। সেইগুলো সবকিছুর জন্যই, সেটার জন্য তো অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, সেটার জন্য প্রিপেয়ার্ড থাকা। আর আমি যেটা বললাম, ফেলিয়ারটাকেও অ্যাকসেপ্ট করা।
আপনি যেহেতু ল পড়েছেন, তার মানে আপনার ফ্যাশন ডিজাইনিং এর কোনো ডিগ্রি নেই, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এটাও একটা কিন্তু সুযোগ রয়েছে ছেলে মেয়েদের হাতে যে ফ্যাশন ডিজাইনিংটা পড়ার সুযোগ রয়েছে।
হুম হুম
এই গুণটা থাকলে বা এই কোয়ালিটি, এই ডিগ্রিটা থাকলে কি তার অনেক বেশি সুবিধে হবে?
দেখুন, আমি সবসময় মনে করি যে কলেজ একটা যেটা শিক্ষা দেয় সেটা তো অবশ্যই জরুরি, কারণ আমি নিজে অন the go যেটাকে শেখা বলে, যে আমাকে প্রত্যেকটা দিন সেটা আমি আমার মাস্টারজি বলুন আর যে আমার উইভার বলুন, প্রত্যেকটা দিন আমাকে শিখতে হয়েছে নিজে বসে সবকিছু হাতে ধরে। সেটা যদি আমার কাছে একটা কলেজের ডিগ্রি থাকতো পাঁচ বছর কি চার বছরের, আমার মনে হয় আমার স্ট্রাগলটা কম হতো। এই প্রত্যেকটা জিনিস নিজে শেখা, লাইনিং কিভাবে ব্লাউজে দিতে হয় থেকে শুরু করে বোতামের হুকে কটা সেলাই যাবে, কিভাবে ফিনিশিং হবে একটা গার্মেন্টের, সবকিছু আমাকে নিজেকে পরে শিখতে হয়েছে। এটা নিশ্চয়ই একটা পুঁথিগত যদি আমার শিক্ষা থাকতো তাহলে সেটা নিশ্চয়ই সুবিধা হতো। যারা পড়তে চান ডেফিনেটলি তাদের জন্য তো, এবং বাড়ি থেকে একটা অ্যালাউ করারও ব্যাপার আছে, কারণ আমি ল করার সময় আমি বাবাকে কিন্তু বলেছিলাম যে ক্লাস টুয়েলভ দেওয়ার পর যে আমি ফ্যাশন ডিজাইনিং করতে চাই। এবার তখন আমাদের সময় রাজি করানোটাই একটা বিশাল বড় সমস্যা হতো। এখনকার দিনে সেটা নিশ্চয়ই সমস্যা নয়। তবে অনেক কিছু আমি নিজে বুঝেছি যেটা কোনো কলেজে শেখানো হয় না, সেটা কারণ ফ্যাশন ডিজাইনিং এর স্টুডেন্টরা তো আমার অফিসেও চাকরি করেন, তাদেরকে আমি দেখে যেটা বুঝি যে অনেক কিছুই লোকে কাজ করতে করতে শেখে, এবং সেইটা কিন্তু একটা সিংহভাগ। কলেজে যাই শেখানো হোক না কেন, আফটার অল আপনি কাজ করতে করতে আপনার যে ভুলভ্রান্তিগুলো হবে তার থেকে বড় শিক্ষা আর কিছু হয় না।
আচ্ছা, এই ধরুন ফ্যাশন ডিজাইনিং কেউ পড়লো, এই যে আপনি বললেন আপনার অফিসে চাকরি করছে, তার মানে চাকরি পেতে পারে মানুষ, তার মানে এখন ফ্যাশন ডিজাইনিংটাও কিন্তু ফাঁকি যায় না।
হুম, নিশ্চয়ই না, কখনোই না। মানে আজকে ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার মানেই সেটা একটা দারুণ চাকরি, আর ফ্যাশন ডিজাইনার হলে সেটা এটা একদমই নয়। সেই সেই যুগটা চলে গেছে। এখন যে যেটাতে ভালো, যার যেদিকে ইচ্ছা সে সেটাই পার্সু করতে পারে।
একটা খুব পরিষ্কার ধারণা আমার একটু দরকার এবং আমার শ্রোতা বন্ধুদেরও জন্য হয়তো দরকার যে ফ্যাশন এবং স্টাইলিং দুটো কথা দুরকমভাবে ব্যবহার করা হয়, এই দুটোর জায়গাটায় যদি একটুখানি আমাদের কাছে পরিষ্কার করেন।
হুম হুম দেখুন, ফ্যাশন তো আমরা যে ক্লোদিং বা আমরা যে আউটফিট যেগুলো বানাচ্ছি, স্টাইলিং হচ্ছে সেটাকে কোনো একটা পার্টিকুলার মানুষের ওপরে কেমন লাগবে, কিভাবে অ্যাক্সেসরাইজ হবে, কি গয়না তিনি পরবেন, কি ব্যাগ তিনি নেবেন, কি জুতো তিনি পরবেন, চুলের স্টাইল কেমন হবে, মেকআপ হবে। আমাদের ফ্যাশন ডিজাইনিং এর একটা পার্টও কিন্তু স্টাইলিংও পড়ে। তো ফ্যাশনে আমি জামা কাপড়টা শুধু তো বানিয়ে দিলে হলো না, আপনাকে পরার পর একরকম লাগবে, আমাকে পরার পর আরেক রকম লাগবে, সেখানেই একটা স্টাইলিস্টের কাজটা ঢোকে। তো শুধু আমি দারুণ জামা কাপড় বানালাম, কিন্তু তারপরে সেটাকে আমি জানি না যে কিভাবে প্লেসমেন্ট করতে হবে, কিভাবে লোকের সামনে সেটাকে প্রেজেন্ট করতে হবে, সেটা স্টাইলিস্টের কাজ। তো ফ্যাশনের একটা বড় অংশ কিন্তু সেটা, যে আজকে আমরা জামা কাপড়, আমরা যে ধরুন আমাদের জামা কাপড় যখন বানানোর পর আমরা শ্যুট করি, তখন আমাদের সবসময় একজন স্টাইলিং করছেন এরকম কাউকে দরকার হয়, যিনি আর কি সবকিছু মিলিয়ে, মানে একটা খুব দারুণ রান্না করলাম, কিন্তু সেটা আপনি দেখবেন কোনো কিছুকে ছোট না করে আমি বলছি, আমি এটা স্টিলের প্লেটে দিলাম, আর সেটাকেই আমি একটা প্রচন্ড, অনেক সময় সাধারণ রান্নাও আপনি দেখবেন বোন চায়নার কাপ প্লেট সাজিয়ে দিলে, দারুণ সুন্দর কাঁটা চামচ দিলে জিনিসটাকে দেখতে সুন্দর হয়ে যায়।
সেহেতু ওই গার্নিশিং কথাটা আমাদের এখন খুব পপুলার।
একদম গার্নিশিং, একদম। তো সেইটাই আমি মনে করি যে স্টাইলিং সেটার একটা বড় কাজ করে।
মানে আপনি বলতে চাইছেন যে রান্নার সঙ্গে গার্নিশিংটা যেরকম দরকার, সেরকম ফ্যাশনের সঙ্গে স্টাইলিংটা, মানে ঠিক ওই রকমই সম্পর্ক।
একদম, নিশ্চয়ই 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 দরকার,
তার মানে আমি এটা বলতে পারি যে এই দুনিয়াটাতে, ফ্যাশন জগতে অনেকগুলো কিন্তু চাকরির সুযোগ রয়েছে।
অবশ্যই।
ফ্যাশন ডিজাইনার, স্টাইলিস্ট, ক্যামেরাম্যান, তারপরে মডেল, আর তার সঙ্গে থাকছে লোকেশন, মানে যেখানে আপনি শ্যুট করছেন সেই জায়গাটাও তো নিশ্চয়ই ভাড়া নিতে হচ্ছে বা ভাড়া দিচ্ছে কেউ, তবে গিয়ে সেখানে কাজটা হচ্ছে।
হুম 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 নিশ্চয়ই, হুম নিশ্চয়ই,
এই ব্যাপারটা কি আগের সঙ্গে এখনের তো এটা একটা বিশাল তফাৎ।
হুম
আগে যেমন ছিল দোকানে গেলাম, জামা কাপড় কিনলাম, চলে এলাম।
হুম
এই যে তফাতটা হলো এখন, যে লোককে দেখানোর একটা অন্য রকমভাবে দেখানোর যে চোখটা খুলে দেওয়া হলো, এটাতে কি কি সুবিধে হলো?
হুম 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 দেখুন, সুবিধে একটা তো আমাদের এই সোশ্যাল মিডিয়ার জন্য এটা হয়েছে, তার প্রচুর খারাপ দিক যেরকম আছে, ভালো দিকটা হচ্ছে মানুষ নিজেকে অনেক বেশি প্রেজেন্টেবল করেছে। আপনি দেখবেন আগে অনেক সময় হতো যে যা কিছু একটা পরে বেরিয়ে গেলাম এতে, আপনি এখন সব বয়সী লোকেদেরই বলছি, খুব খারাপভাবে সেজে যা ইচ্ছে একটা পরে চলে গেলাম, এই ব্যাপারটা কিন্তু কমে গেছে। লোকে আজকাল খুব সচেতনভাবে সুন্দর করে সেজে, এবং সেটা একটা ভালো দিকও তো, মানে নিজেকে সুন্দর রাখাটা তো একটা ভীষণই ভালো দিক। তো সেইটা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার একটা খুবই বড় ভূমিকা রয়েছে, যেখানে লোকে নিজেকে কেমন লাগছে সেটার ব্যাপারে সচেতন। আরেকটা ব্যাপার হচ্ছে যে আগে আমাদের মনে হয়, আমি ওভারঅল বলছি, আমাদের লাইফটাও যেরকম ছিল, এখন লোকে অনেক বেশি সোশ্যালাইজ করে, এখন আমাদের যাওয়ার জায়গা বেড়েছে, তাহলে আমাদের বাইরে বেরোনোটাও বেড়ে গেছে, তার সাথে সাজগোজ আমাদের অন্যরকম হয়েছে। সেই সব জায়গা থেকে নিশ্চয়ই আমাদের অনেক জায়গাটা চেঞ্জ হয়েছে। পুরো ফ্যাশন অ্যাজ অ্যান ইন্ডাস্ট্রি, তারও পেছনে একটা অবদান আছে।
একদম। এইখানে জেনে নিই এবার আপনার নিজের কিছু কথা। শুরু করেছিলেন প্রথম, যেটা আমার মনে হয় এখন আমরা যে ব্লাউজগুলো দেখি নানা দিকে ছড়িয়ে থাকতে বা কারুর গায়ে পড়তে, যে ডিজাইনার ব্লাউজ এবং এমব্রয়ডারির কাজ করা, একটু ফ্রিল লাগানো, কুচি দেওয়া, এই যে ব্লাউজ নিয়ে ভাবনাটা প্রথম আপনি এনেছেন, এই হঠাৎ ব্লাউজ কেন, মানে কিভাবে এটা এলো মাথাতে?
হুম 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 আমি যখন শুরু করি তখন যে খুব কনসিয়াসলি এগুলো ভেবেছি তা নয়, তবে আমি যেটা নিজে মনে করি যে একটা শাড়ি সাড়ে পাঁচ মিটারের একটা ক্লোদিং, সাড়ে পাঁচ মিটারে আপনি আপনার ভাবনাটাকে অনেক দূর অব্দি নিয়ে যেতে পারেন। একটা ব্লাউজ করতে অ্যাভারেজে এক মিটার কাপড় লাগে, সেই এক মিটারের শুধু পিঠটাতে, যেহেতু আমি এমব্রয়ডারি দিয়ে শুরু করেছিলাম আমার কাজটা, সেখানে আপনি ধরে নিন পঞ্চাশ সেন্টিমিটার, তার মধ্যে নিজের পুরো ভাবনাটাকে আনা, ওটা কিন্তু সাড়ে পাঁচ মিটারের অত বড় কাপড় নয়, একটা পঞ্চাশ সেন্টিমিটার কাপড়ে সেটা একটা ছোট্ট ক্যানভাস, তার মধ্যে পুরো নিজের গল্পটা বলা। এবং আমার সবসময় মনে হতো যে টি শার্টে এত নানান জিনিস লেখা থাকে, এত নানান জিনিস গল্প বলা থাকে, সেটা ব্লাউজে আমি বলবো না যে আমি একটা এমব্রয়ডার্ড বা ডিজাইনার ব্লাউজের পথিকৃৎ, কিন্তু আমি নিশ্চয়ই এটা বলবো যে যেই জিনিস আমরা একটা মজার কোনো ক্যাপশন বা কোনো মজার লাইন লেখা, সিনেমার কোনো ডায়ালগ, কোনো কবিতার লাইন, কোনো এমন কোনো ফুল, আগে আমি যেরকম এমব্রয়ডার্ড ব্লাউজ প্রচুর গোলাপ দেখেছি, টিউলিপস দেখেছি, কার্নেশনস লিলিজ দেখেছি, কিন্তু আমি যখন প্রথম আমার ডিজাইনটা হচ্ছে পলাশ, আমার সবসময় মনে হতো যখন রেড রোড দিয়ে অফিস যেতাম তখন আমার মনে হতো যে মানে এত সুন্দর একটা গাছ, এত সুন্দর ফুল, কিন্তু এগুলো কেউ ব্লাউজে বা জামা কাপড়ে এমব্রয়ডারি আমি অন্তত দেখিনি তার আগে, বা অপরাজিতা ফুল। আমার প্রধান জিনিসটা ছিল হচ্ছে যেই সব ফুল রাস্তার ধারে বা ছাদে হয় আমি সেইগুলোকে এমব্রয়ডার করব আমার ব্লাউজের ওপরে। যেই ফুল লোকে প্রচুর পয়সা দিয়ে কেনে সেটা লোকে পয়সা দিয়ে কিনুক, আমি যেই ফুল লোকে সেলিব্রেট করে না। আর আমার বাবা সবসময় এটা বলতেন যে সাধারণের মধ্যে যে অসাধারণত্ব যারা খুঁজে পায় তারা কোনদিন বোর হয় না। তো সেই জন্য যে ডাল ভাত খেয়ে খুশি থাকে সে সবসময় খুশি থাকে। তো সেই জায়গা থেকে আমি মানে একদম ফেলে দেওয়া ফুল যেগুলোর আর কি লোকে ঘুরেও তাকায় না, সেগুলোই কিন্তু আমার ব্লাউজে শুরু করি। এবং তারপরে প্রচুর সিনেমার ডায়ালগ যেগুলো আগে দেখা যেত না, বা আমার যে কলকাতা ট্যাক্সি এমব্রয়ডারি করা ব্লাউজের মধ্যে, এবং সে বলছে নো, মানে কলকাতা ট্যাক্সি তো ফেমাস এটার জন্যই যে সবকিছুতে বলে নো, তো সবকিছুতেই তাদের না, সেইগুলোকে তুলে ধরা আর কি।
নো।
আমার প্রধান ক্যানভাস হচ্ছে কলকাতা, তারপরে আমি আস্তে আস্তে আরো সব রকমের।
আচ্ছা, এই ব্লাউজ দিয়ে শুরু করে আজকে শাড়ি করছেন, সঙ্গে আরো বাচ্চাদের ধুতি পাঞ্জাবি, বাচ্চাদের কালেকশনও থাকছে।
হুম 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 ধুতি পাঞ্জাবি, বাচ্চাদের জামা কাপড়। হুম
এই যে একটার পর একটা এগোচ্ছেন, এইটা করবার জন্য নিজেকে কিভাবে তৈরি করছেন? এবং আমি বলবো শ্রোতা বন্ধুদেরকে বলতে, যারা আজকে শুনছে বা ভাবছে যে আমরাও এটাতে এগোবো, কেননা প্যাশনকে আমরা প্যাশনের কথা শুনবো, তাদের জন্য যদি বলেন।
হুম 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 আমার মনে হয় শুরুটা আমরা নিজেদের আনন্দর একটা জায়গা থেকে করি, তারপরে যেটা হয় নিড বেসড, মানে আমরা বুঝতে পারি থাকতে থাকতে একটা ব্যবসায় যে কোনটা কাজ করছে কোনটা কাজ করছে না, কোন জিনিসটা আরো বাড়ানো উচিত। শুধু শাড়ি ব্লাউজ আমি নিজেকে চিনি, যদি বানাই আমি একটা টাইমের পরে গিয়ে আমার আর ভালো লাগবে না, আমাকে অন্য জিনিস না বানালে আমার নিজেরই ভালো লাগবে না, তাহলে অন্যের কি করে ভালো লাগবে? তো আমি সেই জন্য আস্তে আস্তে ডাইভার্সিফাই করি। ছেলেদের জামা কাপড় প্রচুর লোকে বলতেন যে আমরা নিজের জন্য যেই শাড়িটা কিনছি সেরকম ম্যাচিং একটা ধুতি কিনতে চাই আমার হাজবেন্ডের জন্য বা বাচ্চার জন্য, সেখান থেকেই সেগুলো শুরু। কোভিডের সময় আমার বাচ্চাদের ভাবনাটা কোথা থেকে আসে সেটাও খুব অদ্ভুতভাবে বলি। আমাদের বন্ধু বান্ধবরা যখন আমাদেরকে ছবি পাঠান আজকাল মুঠোফোনের মাধ্যমে, সেইখানে তারা সবসময় বাড়িতে যেহেতু প্রচুরটা প্রচুর সময় বাচ্চাদের সাথে স্পেন্ড করছেন, সেই জায়গা থেকে বাচ্চাদের ছবি, বাচ্চারা কি এঁকেছে, বাচ্চারা কি বানিয়েছে সেই সব ছবি। আমি তখন খুব মানে আমার যে সন্তান নেই সেই জায়গাটা খুব আমার কাছে ভীষণ প্রকট হতো। আমার মনে হতো যে ইস, আমার বাড়িতেও যদি একটা বাচ্চা থাকতো। তো আমার বেশিরভাগ সেই না পাওয়ার জায়গা থেকে কিন্তু বাচ্চাদের জামা কাপড় বানানো শুরু। এবং আমার মনে আছে আমি আফ্রিকার রাজা বলে একটি পাঞ্জাবি বানিয়েছিলাম, সিংহ মামা, সেটা আমাদের পুজোয় মানে দুশোর ওপরে, মানে ওটা আমার ফার্স্ট লঞ্চ ছিল, দুশোর ওপরে পাঞ্জাবি বিক্রি হয়েছিল। এবং আমার মানে তখন না মানে আনন্দ কতটা হয়েছে জানি না, তখন আমার দুঃখটাই বেশি হচ্ছিল যে আমার বাড়িতে যদি কেউ থাকতো যাকে আমি এটা পড়াতে পারতাম। মানে এটা একটা ভীষণ মিক্সড ফিলিং। আর আমি এটা বলতে কোনো দ্বিধাবোধ করি না যে আমার সন্তান ছিল না এবং আমি সারাক্ষণ সন্তান মিস করা থেকে আমার অর্ধেক বাচ্চাদের জামা কাপড় বানানো। তো এখন তো অবভিয়াসলি নিজের পুত্র সন্তান আছে এবং তার কথা ভেবে সেটা আরো বেড়েছে কালেকশনটা।
হ্যাঁ, সে নিশ্চয়ই মায়ের তৈরি জামা কাপড় পরেই বড় হচ্ছে এবং বড় হবে এবং বড় হয়েও পড়বে, কেননা সব কালেকশন তো আপনার ভান্ডারে রয়েইছে।
নিশ্চয়ই।
খুব ছোট্ট করে জানতে চাইবো যে একজন ব্যবসায় আসবে, ক্লোদিং ব্র্যান্ড হয়তো নয়, ছোট একটা দোকানই করবে বা একটা শোরুম করবে, সে কি কি বিষয় মাথায় রেখে এগোবে সেটা যদি একটু বলে দেন।
যে কোনো ব্যবসায় শুরু করবার আগে আমি একটাই কথা বলি যে সবাই করছে সেটা দেখে কখনোই কোনো ব্যবসায় শুরু করা উচিত না। আমি আপনাকে একটা খুব রূঢ় সত্য বলি যেটা আমি দেখেছি, প্রচুর লোক আছে যারা ব্লাউজের ব্যবসা এত ভালো চলছে বলে নিজেদের ব্যবসা শুরু করেন, করে সেটা কিন্তু তারা টানতে পারেন না, কারণ তাদের প্যাশন হয়তো অন্যদিকে, কিন্তু তার এটা মনে হয়েছে যে এইটা ব্যবসা করলে এটাতে বোধহয় খুব প্রফিট, এইটা আমরা করি। আমার ব্যবসা শুরু করার পর ছ মাসের মধ্যে আমি যখন দেখি যে কি পরিমাণ কপি হতে শুরু করেছে, তখন আমি বুঝলাম যে আমার ব্যবসাটা ঠিক চলছে। কারণ কপি হওয়া মানে বুঝবেন যে আপনার মার্কেট একদম ঠিক আছে, কারণ প্যাশনটা আসল। কিন্তু ও করছে বলে আমি যদি এখন লতা মঙ্গেশকরকে দেখে ভাবি যে আমিও গান গাইবো কারণ ওটাতে অনেক পয়সা, সেটা কখনো তো হতে পারে না। যেটাতে তুমি ভালো তোমাকে সেই পথটা নিতে হবে, অসম্ভব পরিশ্রম করতে হবে, কোনো সেটার মানে কোনো ওটার আর কোনো বিকল্প নেই। অনেক কিছুকে জলাঞ্জলি দিতে হবে লাইফ থেকে, এবং এক মানে একদম অর্জুন যেভাবে মাছের দিকে তাকিয়েছিলেন সেইভাবেই তাকিয়ে থাকতে হবে যে আমার এটাই মুখ্য লাইফের, সেটা তো নিশ্চয়ই করতে হবে। আর এইটা মাথায় রাখলে আমার মনে হয় পরিশ্রমটা অ্যাকচুয়ালি ব্যাংক লোন, <laughs> মানে ব্যাংককে গিয়ে লোন নেওয়ার থেকে আগে নিজের পরিশ্রমের একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করো। পরিশ্রম, দৃঢ়তা, আমি বলি তো হুম মানে আইসক্রিম খেতে খুব ভালো লাগবে, আমি এটা সব সবসময় বলি, আইসক্রিম খেতে খুব ভালো লাগে, কিন্তু আইসক্রিমের সাথে গলা ব্যথাও আসবে, গলা ব্যথাটাকেও সহ্য করতে হবে।
এবং ধৈর্য, ধৈর্যটাও ভীষণভাবে দরকার।
কিন্তু ব্যবসাটা তো তা কখনোই নয়, মানে ওটা শুধু শুরুটা, বাকি চাকচিক্য চলে যায়, যেটা পড়ে থাকে সেটা হচ্ছে অসম্ভব পরিশ্রম।
ওই যেটা আমরা জানি যে বরফের এগারো ভাগ নিচে থাকে জলের মধ্যে ভাসার সময়, আর এক ভাগ ওপরে থাকে।
একদম একদম হুম
তার মানে সোশ্যাল মিডিয়া যেটা আসছে সেটা এক ভাগ, বাকি এগারো ভাগ কি হচ্ছে সেটা সেটা যে করছে সে জানে।
তলায় কি হচ্ছে এটা, সে কতটা সে কতটা খাটছে, সে কতটা পরিশ্রম, একদম সে কতটা পরিশ্রম করছে, সে কত কিছু তার জীবনে তার হচ্ছে না, তার এইখানে পরিশ্রমটা এত বেশি হচ্ছে বলে, সেইগুলো কিন্তু লোকে দেখে না। আমি সবসময় সেজন্য সেই জন্য বলি যে এটাই সত্যি যে খাটনিটা অসম্ভব, সেটা ফেস করতে হবে, আর কোনো কিছু একদিনে হয় না। মানে কেউ যদি মনে করেন যে আমি ব্যবসা শুরু করলাম আর রাতারাতি আমি সেটাতে সাকসেস পাবো, এটা কখনো হতে পারে না।
একদম
আর আজকের কম্পিটিশনের যুগে তো সেটা মানে ভীষণ দৃঢ় হতে হবে যে আমি যেটা চাই সেটা আমি একদম মানে একদম একনিষ্ঠভাবে একনিষ্ঠভাবে আমাকে সেটা করে যেতে হবে।
ভেতর থেকে চাইতে হবে। শ্রোতা বন্ধুরা, শুনলেন পরমার কথা যে পরিশ্রমই শেষ কথা এবং শুরুর কথা। নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে আমি ব্যবসা করব বা কোনো একটা কাজে এগোবো, ব্যবসা কেন, যে কোনো কাজের জন্য এই কথাটা কিন্তু খুব সত্যি কথা যে পরিশ্রমটা করতেই হয়, কোনো কিছু কিন্তু সহজে ধরা দেয় না। পরমার থেকে জানতে চাইব পরমা, যে শেষ কথা আজকের অনুষ্ঠানে এসে কি বলবেন?
শেষ কথা, কথার তো শেষ হয় না, আপনি এতক্ষণে বুঝতে পেরেছেন আমি প্রচুর কথা বলি। আমি শেষের কোনো কথা না, আমি শুধু এটাই বলবো যে এক নম্বর, আমি এই দশ বছরে অনেক জায়গায় আমার কেউ কোয়েশ্চেন পাঠিয়েছেন, ইন্টারভিউ সে অনলাইন হোক বা মৌখিক হোক, সব রকমই হয়েছে। এটা আজ অব্দি আমার কাছে সব থেকে সুন্দর অভিজ্ঞতা, কারণ এটা আকাশবাণী বলে আমার সব থেকে মানে আমি সকাল থেকে এত এক্সাইটেড এটা দিয়ে, এবং সব থেকে বড় কথা হচ্ছে যেখানে আমাকে দেখা যাবে না রেডিওতে, সেখানে আমি এত সেজে গুজে এসেছি শুধু সেটার জন্যই যে আমি একদম বাচ্চাদের মতন এক্সাইটেড। তো এটাই আমার প্রথম এবং শেষ কথা, যে আমি অসম্ভব এক্সাইটেড এখানে এসে।
অনেক ধন্যবাদ পরমা যে আজকে আমাদের অনুষ্ঠানে আসতে পেরে আপনি এত খুশি এবং আপনাকে পেয়ে আমরাও খুব খুশি। আজকে আমাদের দিগন্ত অনুষ্ঠানে আপনাকে পেয়েছি। আশা করি পরমা আপনাদের পথ দেখাতে পেরেছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই নিজেদের পথ বেছে নেবেন, নিজেদের মনের কথা শুনবেন। মাথা এবং মনকে সঙ্গে নিয়ে এগোলে তবেই কিন্তু জীবনে সফলতা পাওয়া যায়। ধন্যবাদ পরমা, ভালো থাকবেন, আবার নিশ্চয়ই কোনোদিন কথা হবে।
ধন্যবাদ। নিশ্চয়ই।